জাহিদেরি প্রেমের বাতাস লাগছে সখীর গায়ে রে, জাহিদেরি প্রেমের বাতাস লাগছে সখীর গায়ে রে। অমন সুন্দর সুন্দর সখী রে, ওরে অমন সুন্দর সুন্দর সখী রে, তোর কেশ কান দে কি খালি রে। ওরে অমন সুন্দর সুন্দর ময়না রে, তোর কেশ কান দে কি খালি রে। ওরে আমার সাথে গেলে রে ময়না, ওরে আমার সাথে গেলে রে ময়না, কিন্না দি মসুরি রে। ওরে জাহিদেরি প্রেমের বাতাস লাগছে সখীর গায়ে রে। ওরে অমন সুন্দর সুন্দর ময়না রে, তোর হাত কেন দে কি খালি রে। ওরে আমার সাথে গেলে রে মৌসুমি, ওরে আমার সাথে গেলে রে মৌসুমি, ওরে কিন্না দি মসুরি রে। ওরে আমার সাথে গেলে রে মৌসুমি, ওরে কিন্না দি মসুরি রে। ওরে জাহিদেরি প্রেমের বাতাস, ওরে জাহিদেরি প্রেমের বাতাস লাগছে সখীর গায়ে রে। এই গান যদি ভাইরাল না হয় গলায় দড়ি দি মোরে। এই গান যদি ভাই তাহলে আমি গান গছি আর সহ্য হচ্ছে না। এই গান নিশ্চিত ভাইরাল হবে। কি ভাইরাল হবে না?
তুমি বই যাও, মার মতন বই যাও।
এই তুই লাস্ট আমার সাথে লাস্ট লাস্টে তুই ভাইরাল হবে এখন। ওরে জাহিদেরি এদিকে আয়, ওটা সুতা লাগলে ভাইরাল হবে। ওরে লাগা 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 রে লাগা, আমার পাছায় জোরে বাড়ি লাগা, এই লাগা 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 রে লাগা, আমার পাছায় জোরে বাড়ি লাগা।
লাগামু।
ওরে ডাক্তার আছে হাসপাতাল আছে, ওরে ডাক্তার আছে হাসপাতাল আছে, নার্স আছে ইঞ্জেকশন দিবে। লাগা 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 রে লাগা, আমার পাছায় দুটা বাড়ি লাগা। ওরে লাগা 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 রে লাগা, আমার পাছায় দুটা বাড়ি লাগা। এই গান যদি ভাইরাল না হয়, এই গান যদি ভাইরাল না হয়, বিষ খাইয়া যামু মরে। জাহিদেরি প্রেমের বাতাস লাগছে সখীর গায়ে রে। ওরে ও মন সুন্দর সুন্দর ময়না রে, তোর ঠোঁট লাল লিপস্টিক দেখি রে।